একটি সাক্ষাৎকারকে কেন্দ্র করে রীতিমতো তুলকালাম দেশের রাজনৈতিক অঙ্গনে। জুলাইয়ে শেখ হাসিনা সরকার পতনের পর ছাত্র জনতার তোপের মুখে টানা সতেরো বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার। এরপর থেকেই আওয়ামী লীগের পলাতক নেতারা দফায় দফায় সরকারের বিরুদ্ধে রাজপথে প্রতিরোধ গড়ে তোলার ঘোষণা দিলেও তাতে ব্যর্থ হয় দলটি। এমত অবস্থায় অনেকেই ধারণা করছেন আসন্ন নির্বাচনে অংশগ্রহণ থাকছে না আওয়ামী লীগের। তবে সম্প্রতি আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এক মন্তব্যকে কেন্দ্র করে তৈরি হয়েছে নানামুখী আলোচনা। রাজধানীর গুলশানে ভারতের কলকাতার বাংলা দৈনিক পত্রিকা এই সময়কে দেওয়া সাক্ষাৎকারে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় থাকা জাতীয় পার্টির অংশগ্রহণ চেয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিএনপি অতীতের মতো কাউকে নির্বাচনের বাইরে রাখার রাজনীতিতে বিশ্বাসী নয়। মন্তব্য করেন, একটি অবাধ ও সুষ্ঠু ভোটের মাধ্যমেই ক্ষমতার পালাবদল হওয়া উচিত। গণমাধ্যমটি মির্জা ফখরুলের কাছে প্রশ্ন রাখে, আওয়ামী লীগ ও তাদের শরিক দল জাসদ বা ওয়ার্কার্স পার্টির মতো দলগুলো নির্বাচনে অংশ নিতে পারবে কিনা। এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, আমরা বলেছি আওয়ামী লীগ ও তাদের শরিকেরা সবাই, এমনকি জাতীয় পার্টিও নির্বাচনে অংশ নিক, একটা সুষ্ঠু ও অবাধ ভোট হোক। এজন্যই অনেকে আমাদের ভারতের এজেন্ট কিংবা আওয়ামী লীগের দালাল বলে গালাগালি দিচ্ছেন, কিন্তু শেখ হাসিনার মতো অপকর্ম আমরাও কেন করব? হাসিনা পনেরো বছর প্রতিপক্ষকে ভোটে দাঁড়াতেই দেননি, তার শাস্তিও পেয়েছেন তিনি। একই কাজ করলে আমরাও প্রতিফল পাব। তবে মানুষ এত রক্ত দেখেছেন, এত প্রাণহানি, তাদের মধ্যে আওয়ামী লীগের বিরোধিতা রয়েছে। নির্বাচন ইস্যুতে সংবাদ মাধ্যমটি মির্জা ফখরুলের কাছে জানতে চান, আগামী বছর ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন না হওয়ার কোনো শঙ্কা রয়েছে কিনা। জামায়াত ইসলামী এবং এনসিপি যেভাবে একটার পর একটা নতুন দাবি তুলছে এবং সেগুলো পূরণ না হলে নির্বাচন হতে দেবে না বলছে, অনেকেই সংশয়ে। এমনকি নির্বাচন হলে দেশ জুড়ে প্রবল অশান্তি ও রক্তপাত হবে। জবাবে মির্জা ফখরুল বলেন, আগামী বছর ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, সংশয়ের কোনো জায়গা নেই, কোনো অশান্তি হবে না। মানুষ ভোটাধিকার ফেরত চাইছে, নির্বাচনও চাইছেন। উৎসবের মতোই ভোট হবে ফেব্রুয়ারিতে এবং এই নির্বাচন শেষ পর্যন্ত জামায়াত ও এনসিপিও অংশগ্রহণ করবে। আগামী নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ ইস্যুতে বিএনপি মহাসচিবের মন্তব্য নিয়ে শুরু হয়েছে নানামুখী আলোচনা। বিশ্লেষকদের মত, আন্তর্জাতিক মহলে নির্বাচন যেন প্রশ্নবিদ্ধ না হয় সে বিবেচনায় আওয়ামী লীগ ও জাপা কিংবা জাসদকে ভোটে আনার আগ্রহ দেখাচ্ছে বিএনপি। জাতীয় পার্টি, আওয়ামী লীগ ও তাদের শরিক চোদ্দ দল নির্বাচনে অংশ নিলেও বিএনপির খুব বেশি ক্ষতি হবে না, কারণ অধিকাংশ দল আগে থেকে রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় রয়েছে। অন্যদিকে শীর্ষ পর্যায়ের নেতাদের পলায়নের পর দেশের রাজনীতিতে অবস্থান নেই আওয়ামী লীগের। একইভাবে জাতীয় পার্টির অবস্থানও নড়বড়ে রয়েছে। আশরাফুল ইসলাম, যুগান্তর News.